रेशम सी है ये हवाएं सनम, आओ जरा पास आए सनम, जगे जागे अरमा है जगे जागे हम। Hey guys, welcome back another new vlog. Very good morning Kolkata, very good morning everyone সবাইকে। আজকের এই শুভ সকাল দেখতেই পাচ্ছ, খুব সুন্দর একটা ওয়েদার, আর মেঘগুলো সাদা সাদা পেঁয়াজের মতো। আস্তে আস্তে শরৎকাল আসছে নাকি? হ্যাঁ, শ্রাবণ মাস শেষের দিকে, ভাদ্র মাস ঢুকছে। তো বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আর সুস্থ আছো। আর এই মুহূর্তে আমি অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। গতকাল বিশেষ একটা লাইভ বা সেরকম কোনো ব্লগ করতে পারিনি, কারণ ব্লগ করলে এডিট করতে হয়, তার জন্য একটা যৎসামান্য সময় লাগে। কিন্তু যেহেতু আমাদের রেস্টুরেন্টে যেহেতু আমি জব করছি, সেই রেস্টুরেন্টে কিছু অডিটের ব্যাপার ছিল, কিছু ইন্টারনাল অনেক কাজকর্ম ছিল যেগুলো আমাদের নিজেদেরকেই মেনটেন করতে হয়। তো সেক্ষেত্রে আমি সেরকম একটা সময় পাইনি। ওই 1-2 মিনিট বা 30 সেকেন্ড, হাফ মিনিট এরকম টাইমের আমি রিলস করেছি। তো আশা করি রিলসগুলো ভালো হয়েছে, তোমাদের খুব ভালো লেগেছে, তোমরা খুব লাইক করছো, শেয়ার করছো, কমেন্ট করছো, খুব ভালো লাগছে। অনেক অনেকে ভিউয়ার্স আছো যারা তোমরা বাংলাদেশ থেকে দেখছো, কেউ আন্দামান থেকে দেখছো, কেউ ব্যাঙ্গালোর, কেউ পুনে, কেউ নাগপুর, এসব জায়গা থেকে দেখছো। মানে এটা আমার কাছে সবচেয়ে বড় পাওনা কি তোমরা সে কেউ মুম্বাই থেকে দেখছো, আচ্ছা আবার মুম্বাইয়ে তোমরা ইনভাইটও করেছো। তো এটাই আমার কাছে বড় পাওনা, আর কিচ্ছু না। তো বন্ধুরা, ভিউয়ার্সরা, তোমাদের সবাইকে অনেক অনেক thanks, অনেক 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 ধন্যবাদ যে তোমরা আমাকে এরকমভাবে ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো। আর এই ভালোবাসার সাপোর্টের দৌলতেই আমি একদিন না একদিন উন্নতির চরম শিখরে পৌঁছে যেতে পারবো আশা করছি। এবং তার সঙ্গে আমাকেও কিন্তু মানে কি বলে সেটা, মানে 100-200% এফোর্ট দিতে হবে। বাট শুধুমাত্র এই যে লাইভ ভিডিও বা ব্লগ বা রিলস এইসব শুধু নয়, আমাকে নিজের এদিকে কাজকর্মগুলো সামলাতে হয়। অনেকেই ভাবে কি কাজকর্ম করি না, এইসব করে করি সারা দিন। তো এটা অ্যাকচুয়ালি সত্যি নয়। আমি সারাদিনের 1-আধ মিনিট নিজের জন্য বাঁচিয়ে নেই, হয়তো 10 মিনিট রিলস করি। এক্ষেত্রে কী হয়, আমি নিজেকে ফ্রি রাখতে পারি। কারণ আমার লাস্ট 2 মাস আগে আমার একটা বড় ইনসিডেন্ট ঘটে গেছিলো। সেক্ষেত্রে আমি নিজেকে এতটা সামাল দিতে পারবো আমি নিজে কখনো ভাবতে পারিনি। তবে হ্যাঁ, নিজে বাঁচা শিখেছি, নিজে একা কীভাবে হাসি খুশিভাবে থাকতে হয়। তা হয়তো প্রথম প্রথম কষ্ট লেগেছে, নিজেকে নিজে সামাল দিতে পারতাম না। তবে সত্যি বলছি, একদম বাই হার্ট আমি নিজেকে এখন ফ্রি ফিল মনে করি, মানে ফ্রি ফিল করি আর কি। আর আমি যতটুকু পারি, মানে যতটা 99.99% আমি কিন্তু হাসি মুখে থাকারই চেষ্টা করি এবং সব সময় হ্যাপি থাকার চেষ্টা করি। কারণ এই হ্যাপিনেসের থেকে আর কি আছে দুনিয়ায়? কী হবে দুঃখ কষ্ট করে, কোনো লাভ নেই। আর যতটুকু পারি, যারা তোমরা ভিউয়ার্স আছো, তোমাদেরও এনজয়মেন্ট দেওয়ার, তোমরা রিলস দেখো, কেউ হাসির পিকচার দাও, কি এটা আমার কাছে ভালো লাগে, মানে খুবই ভালো লাগে। তো বন্ধুরা চলো তোমাদের জন্য একটা গান হয়ে যাক, কেমন নাকি একটা বেসুরা গলায়। रेशम सी है ये हवाएं सनम, आओ जरा पास आए सनम, जगे जागे अरमा है जगे जागे हम, ओ जाने दो अब फासले कुछ तो कम। তো বন্ধুরা আশা করি ব্লগ ভিডিও তোমাদের খুব ভালো লাগলো। আর একটাই তোমাদের কাছে বলবো যে তোমরা তোমাদের দিনটা খুব ভালোভাবে এনজয় করো, হ্যাপিভাবে এনজয় করো, খুশি আনন্দে কাটাও তোমরা তোমাদের মা বাবা এবং তোমাদের বন্ধুবান্ধব এবং প্রিয়জনের সাথে। আর আমিও তোমাদের সাথে এভাবেই যেন হাসি খুশিভাবে থাকতে পারি, এটাই আশা করব। আর আজকে যাদের যাদের শুভ জন্মদিন, তোমাদের সবাইকে জানাই জন্মদিনের অনেক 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 শুভেচ্ছা। তোমাদের দিনটা খুব ভালো কাটুক এবং দিনের শেষটা প্রত্যেকের ভালো কাটুক। চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী রিলস লাইভ ব্লগে। তো বন্ধুরা রিলসগুলো দেখো, তোমাদের জন্যই করেছি রিলস। আর লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চলো টাটা। আর ইউটিউব থেকে যারা যারা দেখছো অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো লাইক করো, শর্টসগুলো দেখো। আর ফেসবুক থেকে যারা যারা দেখছো, পেজটা যারা ফলো করোনি অতি অবশ্যই পেজটা ফলো করো আর লাইক করে দাও। চলো টাটা, গুড বাই, আর have a good day.